সোনার বাংলা আজ চরম বিপদের মুখে। পনেরো বছর তৃণমূলের রাজত্বে সব শেষ হয়ে গিয়েছে। একাধিক দুর্নীতির ঘটনা ঘটেছে। শিক্ষক দুর্নীতির জন্য ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গিয়েছে। চাকরি হারিয়ে সুবল সোরেনদের মতো শিক্ষকরা হতাশায় মারা গিয়েছেন। কতজন আত্মহত্যা করেছেন। এদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাণ কাঁদে না। বাংলার নতুন প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছেন, বাংলাকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছেন। তাই ভুতুড়ে ভোটার বাদ পড়তেই তিনি আতঙ্কিত, যা খুশি তাই বলছেন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে নজিরবিহীনভাবে আক্রমণ করছেন।
নির্বাচন সামনে বলে বাবুদের, ওই যে হ্যাংলা বাবু, তাড়াতাড়ি ওনাকে জিততে হবে, জিতবে না কচু হবে, জিতবে না ঘেঁচু হবে। বল যা ঘেঁচুর ইংরেজি জিজ্ঞেস কর, বাংলা ওয়ার্ড, আগে বাংলা ভাষা শেখ, এগুলো বাংলার word, typical type of word. ঘেঁচু হবে, কচুর নয় ইংরেজি জানবে, ঘেঁচুর ইংরেজি কি বের করো। দুরাচারী, দাঙ্গাকারী, ব্যভিচারী, দুঃশাসনকারী, বিভ্রান্তিকারী, অত্যাচারী, স্বৈরাচারী। কতদিন বাঁচবো এই দুরাচারীদের বিরুদ্ধে লড়বো, এই শকুনি মামাদের বিরুদ্ধে লড়বো, এই দুর্যোধনদের বিরুদ্ধে লড়বো, এই দুঃশাসনদের বিরুদ্ধে লড়বো, লড়বো, গড়বো, জিতবো।
দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে এমন ভাষায় আক্রমণ করছেন যা আগে কখনো ঘটেনি। বাংলা ও বাঙালিকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছেন যিনি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বদনাম হয়ে গিয়েছে। বাংলা আজ আইসিইউতে চলে গেছে। বাংলার প্রশাসন এখন নিরপেক্ষ নয়, পুলিশ নিরপেক্ষ নয়, তৃণমূলে পরিণত হয়েছে। দুর্নীতি, আইন শৃঙ্খলার অবনতি, অনুন্নয়ন সব কিছুকে চাপা দিতে তার গলার আওয়াজই সম্বল। তবে এতদিনে স্বীকার করেছেন তার মন্ত্রীরা চুরির জন্যই জেল খেটেছেন।
যদি আমার মন্ত্রীরা চারজন চুরি করে থাকে, আপনি জেল খাটিয়েছেন চার বছর পাঁচ বছর, আপনার কজন মন্ত্রীকে জেল খাটিয়েছেন? আপনি কবার জেল খেটেছেন?
বাঙালি হিসাবে লজ্জিত সারা বাংলা। দেশের তথা রাজ্যের মনীষীদের নাম নিয়ে রাজনীতি এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বল। যিনি নিজেই স্বরাষ্ট্রমন্ত্রীকে নগ্ন ভাষায় আক্রমণ করছেন, তিনি আবার স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করছেন।
আধার কার্ড করতে গিয়ে আমি নিজে করেছি, বায়োমেট্রিক আঙুলের ছাপ নিয়েছে কম্পিউটারে, তো বায়োমেট্রিকে ভুল হয় কি করে?
এক কোটি বিয়াল্লিশ একশো বিয়াল্লিশ কোটি আধার কার্ড আপনারা আরটিআই রিপ্লাইয়ে বলেছেন। মিস্টার দুঃশাসন মিনিস্টার, মিস্টার দুরাচারী মিনিস্টার, মিস্টার ব্যভিচারী মিনিস্টার, মিস্টার দানবের সরকার, জেনে রাখুন। এক কোটি ছত্রিশ লক্ষ লোককে কাদের ডেকেছে? যাদের ড্রাফট লিস্টের নাম উঠেছে, যারা কাগজপত্র দেখিয়েছে, যাদের তথ্য যাচাই করে তবে নাম তুলেছে। তুমি এসআইআর করতে দু মাস টাইম নিলে, আর বাদ দিতে দেড় কোটি লোককে দেড় দিন টাইম নিলে, এআইকে দিয়ে করিয়েছো। এটা বড় কেলেঙ্কারি, ভ্রষ্টাচারী হোম মিনিস্টার, যাকে যা পারছে বলছে, আর টাকা দিয়ে কোটি কোটি টাকা। বলে তৃণমূলের সবাই চোর, তুমি সাধু, তোমার তো হাজার হাজার কোটি টাকা আসছে কোত্থেকে? বলে আমরা পরিবারতন্ত্র করি না। তা পরিবারতন্ত্র করবে কি করে? তুমি তো তাও তুমি চাও না তোমার ছেলে মার খাক, তোমার ছেলে অ্যারেস্ট হোক, তোমার ছেলে খেটে বেড়াক, তোমার ছেলে ইন্টারন্যাশনাল স্পোর্টসের প্রেসিডেন্ট হবে। সেখানে তো হাজার হাজার কোটি টাকা নয়, কত কত সহস্র সহস্র কোটি টাকার আমদানি হবে। নিজের ছেলের ব্যাপারে দুধে ভাতে থাক, আর অন্যদের ব্যাপারে গোল্লায় যাক। এখন শান্তিতে ঘুরে যাচ্ছেন, তাই এরপর ইলেকশন করতে আসবেন না, বাংলার নাড়ু খাবেন তখন, জয়নগরের মার নাড়ু, নারকেলের নাড়ু, গুড়ের নাড়ু, মুড়ির নাড়ু, চিড়ের নাড়ু। সাথে মহিলারা ঘর দিয়ে কি যেন করে, ঘর পরিষ্কার করে কি দিয়ে? নাড়ুর সাথে মিলিয়ে মাসে তোলার হাতে থাকে। বলতে পারছেন না? আরে জোরে বলুন, মেয়েরা বলুন। তাহলে নাড়ুর সাথে গাড়ুর সাথে আবার কি?
যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু দেশ ছেড়ে পালাবেন না। বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো।
সে হচ্ছে বিজেপির বড় দালাল।
আমি একজন ভ্যানিশ কুমারের কথা বলছি, নকল ভ্যানিশ কুমার ঘরে বসে নাম কাটছে এআই দিয়ে। একদিন দেখবেন আপনার নামটাই কেটে গেছে। বিজেপি চিরকাল থাকবে না, সেদিন মনে রাখবেন আপনার পরিবারের ওই ডিএমও থাকবে না, আর আপনার পরিবারের এসপিও থাকবে না। নিজের পরিবার গোছানোর জন্য বিজেপির দালালি। আমি আজও বলে যাচ্ছি, একটা ন্যায্য লোকের নাম বাদ দেয়া যাবে না। আর যদি দেন, আন্দোলন কিন্তু দিল্লিতেও হবে, আন্দোলন কিন্তু বাংলাতেও হবে।
যে আচরণ মাননীয়া করছেন, এটা কি রাজনীতি না রাজনীতির নামে কলঙ্ক? আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, সদা সত্যের পথে আপনার সাথে।